খুব ইচ্ছে করে কেউ পাশে বসুক আজ, আঙ্গুলের ডগা দিয়ে আলতো ছোঁয়ায় আমার কপালের ভাঁজগুলো ছুঁয়ে দিক নরমভাবে, আর বলুক, চুপ করো, মাথা ব্যথা কমে যাবে। আমি চোখ বন্ধ করে একটু স্বস্তি পাইতাম, যেন মনে হতো পৃথিবীটা থেমে গিয়েছে এক মুহূর্তের জন্য। দিনশেষে ক্লান্ত শরীরটা বোঝে না কোনো ভাষা, চুপচাপ শুয়ে থাকি অন্ধকার ঘরে। ফ্যানের আওয়াজে মিশে যায় নিঃসঙ্গতার শব্দ। তখন মনে হয় কেউ যদি থাকতো, একটু জল দিত, একটু ছুঁয়ে দিত কপালে, আর বলতো, ভয় পেও না, আমি আছি। এই শহরের ভিড়ে আমি হারিয়ে গেছি, চারপাশে মানুষ, তবুও কেউ নেই আমার। সবাই ব্যস্ত, সবাই দূরে কোথাও ছুটছে, যে যার মনে যেখানে ইচ্ছা সেখানে যাচ্ছে, আর আমি থেমে আছি নিজের ক্লান্ত ব্যথায়। চোখে ঘুম নেই, মনে শান্তি নেই, শুধু এক ফোঁটা মমতা খুঁজি, একটা স্পর্শ, একটুখানি আদর, এতটুকুই খুঁজি। তারপরেও খুব ইচ্ছা করে কেউ এসে মাথাটা নাড়িয়ে দিক, যেভাবে মা একদিন দিতেন ছেলেবেলায়। সে ছোঁয়ায় ব্যথা গলে যেত নিঃশব্দে। আজও আমি সেই অনুভূতিটা খুঁজি, কিন্তু কিন্তু কেউ আর আসে না, কেউ সয় না, শুধু মাথা ব্যথাটা থেকে যায় নিজের মতো করে। তবুও স্বপ্ন দেখি, হ্যাঁ, তবুও স্বপ্ন দেখি। কখনো কেউ আলতো করে বলবে, চুপ করো, সব ঠিক হয়ে যাবে, আর আমি শান্ত হয়ে ঘুমিয়ে পড়ব একটা অদেখা ভালোবাসার কোলে। হ্যাঁ, কেউ এসে আলতো ছোঁয়ায় যখন মাথাটা নাড়িয়ে দেবে আর বলবে, চুপ করো, সব ঠিক হয়ে যাবে, আর আমি তখন শান্ত হয়ে ঘুমিয়ে পড়ব সে অদেখা ভালোবাসার কোলে। কিন্তু আমার স্বপ্ন স্বপ্নই থেকে গেল, মাথা ব্যথাটাও আর কমল না। খুব ইচ্ছে করে কেউ পাশে বসুক, কেউ পাশে বসুক।